হ্যাঁ হ্যাঁ মামা চোর, গাড়িতে চোর, মামাম গাড়িতে চোর, চোর মিষ্টি খেয়ে নিচ্ছে, চোর চোর মিষ্টি খেয়ে নিচ্ছে মামাম।
কোথায় কোথায়?
দুই ভাই বোন মিলে এখন চা বানাচ্ছে।
তারপর ওদের আমার পাইকারি মেরে দেবো।
দেখেছো ছুটছে কেমন? এই দাঁড়া দাঁড়া একটু দাঁড়াও, একটু দাঁড়াও মা, দাঁড়াও। ওকে তো জিজ্ঞাসাই করা হয়নি আচ্ছা পরীক্ষা কেমন হয়েছে, এক্সাম কেমন, কি লিখতে আজকে কি করেছো তুমি স্কুলে?
দেখো বাড়িতে দেখো,
না বাড়িতে কেন দেখো তুমি কি লিখেছো, কি লিখতে দিয়েছিল আন্টি বলো তো?
রোজ রোজ কালার করেছি আমি।
রো আর আর কিছু লিখতে দেয়নি? বাবা এত চিন্তা করতে,
সেগুলো আন্টি ড্র করে দিয়েছে, সেগুলো আমি কালার করেছি।
আর কিছু করনি?
হ্যাঁ, আরো কিছু করেছি একটা।
কি কি করেছো?
চলো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই দিলেন দিতে
ওয়ান টু এবিসিডি কিছু লিখতে দেয়নি? হ্যাঁ ওয়ান টু এবিসিডি কিছু লিখতে দেয়নি? দেয়নি?
কালার করতে দিয়েছে।
আচ্ছা কালার করতে দিয়েছিল শুধু?
চিন্তা মানে চিন্তা মানে
হ্যাঁ ভুলভাল বলছে মনে হয়। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নন আছে নাকি? ও নেই, সে তো বলতেই পারলো না আজকে কি দিয়েছে স্কুলে।
আমি তো বললাম ওপরে চলো।
কেন ব্যাগে তো দেবে না? ব্যাগে দেবে?
এটা বললাম উপরে চলো।
ও আচ্ছা ঠিক আছে, চলো দেখি ব্যাগে নাকি আছে কিছু। কি না আলু, পুরানো আলু, দুদিন পর পুরানো আলু আর খাওয়া যাবে না, এত দাগি বেরোবে, সব আলু দাগি বেরোবে।
নাই তোমাকে দেখাবো বলে এই জন্য বের করছিলাম। এটাকে দেখাবো বলে এই জন্য বের করছিলাম।
আর ঠিক আছে চলো।
এই দেখ নীলিমাও চলে এসছে, চো চো চো, সবাই পিছনে লাইন দিয়েছে।
হ্যাঁ ওই তো, এই তো টিভিটা।
স্কুল ব্যাগে তো কিছুই দেয়নি। হ্যাঁ স্কুল ব্যাগে তো কিছু দেয়নি। তুই বললি স্কুল ব্যাগে আছে, চলো চলো। স্কুল ব্যাগে দেবেও না।
মামামের স্নান হয়ে গেছে। দেখি এ মাম্মাম দেখি, দেখা চুলটাকে না এদিকে সরা, এদিকে সরা, জুতোটা পরে সরা। পরতে পারছিস না? মোজা পরিয়ে দিচ্ছি, সারাক্ষণ জুতো খুলে খুলে ঘুরে বেড়াবে।
পড়তে পারছি না।
আচ্ছা এখানে আয়, আমি পরিয়ে দিচ্ছি, এখানে আয় না। মামামের চুলটা এখন থেকে না ভাবছি উল্টে আঁচড়াবো। দেখো এইদিকে শীতে কেটে কেটে ছোট থেকে এইদিকে কতটা ফাঁক মতন হয়ে গেছে, ওই জন্য ভাবছি এইদিকে এবার থেকে শীতে কাটবো। দেখি মা দেখি, উফ এদিকে তাকাও না, উল্টে আঁচড়ালেও সেই শীতেটা পড়েই যাচ্ছে। দাঁড়া না একটুখানি ওপর দিকে তাকা, এরকম করে আঁচড়াতে হবে। মামার চুলগুলো দেখো কত বড় বড় হয়েছে, এই দেখো এরকম থাকে বলে না তো। মা ছাড় ছাড় ছাড়,
কেন এদিকে তো দেখাচ্ছি।
এই দেখো কত। তুই না না ওকে বল, এই দেখো। এবার আমি হচ্ছে স্নানটা করে নেবো। আর মা দেখো এখানে আমাদের এই পাড়াতে আসে, এই চাদরগুলো বিক্রি হয় একশো টাকা করে নেয়, বেশ সুন্দর না? আমাদের ওই পাড়াতে যায় না, মাকে তাই বলেছে যে এবার আসলে আমাকে ভিডিও কল করতে, আমার জন্য একটা কিনবো আমি। বেশ সুন্দর। এটা আর একটা মা আগে দুটো কিনেছে, এটা আর কি টুপিটা মাথায় আর কি এরকম দিয়ে আর পরার জন্য।
ঠিক করে পরিয়ে দাও না একটু,
হ্যাঁ দিচ্ছি। রাজীব গেছে আজকে বড় বাজার, বড় বাজার থেকে এসে দেখি তারপর কি করে।
একটু ঠিক করে দাও। আমি অনিয়ন খাচ্ছি,
উচ্ছে ভাতে অনিয়ন খাচ্ছ? খাও,
ভালো লাগছে আমার,
ভালো লাগছে সব কিছু।
ভালো লাগছে না।
ওই জন্য তো বলি খেয়ে। ও এক গাল করে উচ্ছে ভাতে আর এক গাল করে এক আমার করে অনিয়ন খাও দেখি। ওই বাবা, অল্প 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 অল্প, হুম ব্যাস ব্যাস, আর নয়। হুম ঠিক আছে। হুম মা এবার মেখে নে মেখে নে মেখে নে। হ্যাঁ ভালো করে। ওই যে কুইন চলে এসছে খাটে শুতে।
Queen queen.
হ্যাঁ মাখ মাখ মাখ, ওরকম ভাবে আস্তে, তুই তো চড় মারছিস নিজের গালে, লাগবে তো মা, করো না। তো আমার স্নান হয়ে গেছে, এখন বাজে তিনটে বাজে দশ মিনিট বাকি, অনেকক্ষণ আগে হয়ে গেছিলো। তো এবার খাবো, আমি আর মা একসাথে খাবো।
আজকের ওয়েদারটা কি বিচ্ছিরি তাই না? আবার বৃষ্টি হবে শুনছি, এই করে করে আর ঠান্ডাটাই পড়বে না, এই বৃষ্টি হবে আবার ব্যাস ঠান্ডাটা উধাও হয়ে যাবে কয়েকদিনের জন্য। তারপরে ডিসেম্বর মাস হতে যায়, এখন ঠান্ডা কোনো কেন কোনো বাড়িতে লেপ বেরিয়েছে বলে আমার তো মনে হয় না, এমনি চাদরেই কাজ চলে যাচ্ছে। উফ, একটু দুদিন একটু ঠান্ডা পড়েছে, বেশ কি সুন্দর লাগছিল। শীতকালে যদি ঠান্ডা না পড়ে তাহলে কেমন লাগে বলো? ঠিক আছে, এই তো। আর শীতের আগে থেকে সবাই বলছিল এবছর নাকি একদম হাড় কাঁপানো শীত পড়বে, কি লানিন না কি ছাতার মাথার জন্য নাকি একদম বরফ পড়ার মতন ঠান্ডা।
এই ক্লিপটা দাও না।
হুম, ডিসেম্বর মাস হতে যায়, কোনো কিচ্ছু পাত্তা নেই। এটা কি প্যান্টের মধ্যে? হ্যাঁ, মোজা ঢুকিয়ে রেখে দিচ্ছিস? মোজাটা মানে এই নিয়ে আমি তিনবার পরালাম, তিনবার পরাচ্ছি খুলছে, পরাচ্ছি খুলছে।
এই এই কি আছে?
একা পড়তে পারিস, সবকিছু পারিস একা। এই লা এই নিয়ে চারবার মোজা পরাচ্ছি আমি তোকে। এবার যদি তুই মোজাটা খুলেছিস, এটাকে পিছন দিকে যাবে, এটা হিলের সাইডে। সর, ঘুরিয়ে ঘুরে গেছে, সর মোজাটা। অবস্থা আকাশের,
না না, দুটো তাড়াতাড়ি হয়।
এক্ষুনি নামলো বলে। বিচ্ছিরি ওয়েদার একেবারে।
মাম্মি,
ব্যাস আমাদের এখানে বৃষ্টি শুরু।
তো বৃষ্টি তো দেখতেই পাচ্ছি না।
আয় জুতোটা পর, ঠান্ডা লাগবে মামা। বাবা অনেকজন নামেছে বৃষ্টি। তো আজকে আমার লাঞ্চ হচ্ছে ডিম ভাজা। এটা কি মা, পোস্ত?
ওই মেয়ে সব রকম দিয়ে একটু।
পুরো ঠান্ডা হয়ে গেছে একদম। ছোট মাছ, এটা কি লাউ ডিম?
হুম,
ও
কি হলো?
এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, রেডি হয়ে নিচ্ছি, রাজীব আসছে নিয়ে যাবে বলে। এখান থেকে ওই বাড়িতে যাবো, তারপর যাবো ছোটদি বাড়িতে।
হ্যাঁ ভালো।
আজকে জ্যাকেটটা পরার মতন একটু একটু ঠান্ডা লাগছে, আবার কাল থেকে মনে হয় ঠান্ডাটা কমে যাবে না বাবা? আমার ঠান্ডা লাগছে?
না,
আমার ঠান্ডা ফান্ডা লাগে না, না মামা?
এই আয় পুচু, আয় আয়।
এই দেখ মাম্মা, আমি রেডি হয়ে নিয়েছি।
তারা কোথায় আছে কে জানে,
আমি
তুমি রেডি হয়ে নিয়েছ? চেনটা
কে কোথায় আছিস চলে যা,
চ ওই দেখ,
পুচু যাচ্ছে।
আমাদের সব নিচের বিড়ালগুলো এই গেটের মধ্যে এসে ঢুকে শুয়ে থাকে। আর ঠান্ডা পড়েছে না, আর এই পুচুকে ছাড়লেই ভয় লাগে। পুচুকে এখন নামাবে, ওই জন্য মা বলতে বলতে চেনটা কি হবে ফাঁসলো, আমি আটকাতে পারছি না। কি এটা?
আমি জুতো পরেছি তো।
ড্রাই ফ্রুটস দেখি, পিল লাগানো। এটা খা, এটা
জি
আঞ্জির। কি বলতো এটা অ্যাকচুয়ালি? ডুমুর,
না।
ফিগ। হ্যাঁ কি খাও খাও খাও, মুখটা ঢুকিয়ে নে। ওই ওই চলে এসছে অমনি পাপার বাইকে ওঠার জন্য। খুব পায়ে জড়ায় এটা। বাবা এই সরে যা, লেজটা দেখ না। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। মাও যাচ্ছে আমাদের সাথে। রাজদীপ আর ওরা নিচে নেমে গেছে, মা আসছে পিছনে। সে কোথায়, সামনে বসে আছে নাকি? ওই তো পিছনে দেখতে পাচ্ছি, টুপি পরে দাঁড়িয়ে আছে। কিছু মিষ্টি নিয়ে নিলাম, আমাদের জন্য গরম গরম সিঙ্গারা দেখতে পেলাম। মায়েরও আজকে নিরামিষ, মিষ্টির দোকানের সিঙ্গারা তো খেতেই পারবে। আমরা এখন চলে এসেছি ট্রেন্ডসে, একটু জামা নেবো ছোটদির মেয়ের জন্য, দেখি কোনো ভালো জ্যাকেট ফ্যাকেট পাই কিনা, আর আমার মেয়ের জন্যও দেখবো। তাই জন্য এখানে কোনোদিনও আসিনি, এটা নরেন্দ্রপুরের ট্রেন্ডস, তো দেখা যাক কি কি পাই। এই মস্তান, টুপিটা পর। দামটা দেখে নিশ্চয়ই বলেছে ভালো না, দেখি আগে ছোটদের ওখান দিকে চ।
ওইদিকে ওইদিকে দেখ, এ রাজদীপ ওইদিকে।
এগুলো মামার কিছু লাগবে না।
এত মোটা দেখতে ভালো না অতটা।
মামার হবে দেখতো।
হ্যাঁ হ্যাঁ
তিরিশ সাইজ হবে।
তিরিশ
হ্যাঁ, এটা মাম্মামি।
তিরিশ কি সেন্টিমিটার?
বড় সড়ো
দেখি
এক বছর থেকে দেড় বছর দুটোই ভালো।
এইটা পড়াবে তো, এইটা এই দেখ, এই যে এইরা মুছছে, ও কিন্তু হাতে নিয়ে মুখে দেবে, ছোট দিয়ে পড়াবে না। নিয়ন কালারটা দেখ, নিয়ন কালারটা দেখ, ওই যে ওইটা, এইটা। এ বেশি দিন পড়তে পারবে না, একদম ছোট।
তো এটা সিক্স টু টুয়েলভ।
এইটা দেখ, এইটা ভাল লাগছে, এইটা। এরম পশমালা দিস না, ওরা এরম ছেনে না।
এইটা তো ভালো,
হ্যাঁ ওইটা নিতে পারিস, ওইটা উঠবে না। এই এইগুলোর কথা বলছি, এই যে এরকম,
এটা ভালো দেখতে।
এইটার কথা বলছি না তো, এটা ঠিক আছে।
এটা
দুটো হাতা বা দুই গা।
ও এটা আমি খেয়াল করিনি তো, দুটো দুটো হাতা দু কালার।
নতুন ডিজাইনই আছে।
ধরো দেখি এটা হাতে রাখো।
ওই নিয়নটা ভাল লাগছে।
এটা এটা কোথায় গেল?
নেই নি, ওটা নেবো কি বুঝতে পারলাম না, নেবো কি নেবো না। এরকম তাহলে সোয়েটার দিতে পারিস ওকে বাড়িতে পরার জন্য।
ভালো লাগছে দাদা। এটা ভেতরে হাতা।
আর হ্যাঁ
এই যে কাঠটা খুলেছি।
ও কাঁচটা খুলেছি যে সেটাই জানি না, ভুলে গেছি। তাহলে আমাদের ড্রেস না হয়ে গেছে। আবার খাচ্ছে, আবার খাচ্ছে, চোর চোর চোর। মামামের ভয় দেখা না, লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাচ্ছে।
আর একটু এদিকে সরো, আর একটু সরো।
দেখলো দেখলো দেখলো, মামা চোর, গাড়িতে চোর, মামাম গাড়িতে চোর, চোর মিষ্টি খেয়ে নিচ্ছে, চোর চোর মিষ্টি খেয়ে নিচ্ছে মামাম।
কোথায় কোথায়?
চোর মিষ্টি খেয়ে নিল তোর। ও খুঁজে বেড়াচ্ছে কোথায় চুর।
আহা ও
খুলো না, ঠান্ডা লাগবে।
জ্যাকেট থাক, হাফ জ্যাকেট তো চেন আটকাসনি। মামা আর বনুর সেম সেম ড্রেস কেনা হয়েছে না মামা? Same same dress.
ঝিম ছিম।
বাজিয়ে দিস. টিং টং ডাক পিবি বলে ডাক এবার। এই দেখ খুলে দিচ্ছি। এই দুই ভাই বোন মিলে এখন চা বানাচ্ছে।
তারপর ওতেই আমার পাইকারি মেরে দেবো।
তুই যা দুধ চার অর্ডার করেছিস ওরকম
এই তো জলটা ফুটিয়েছি।
তো তেতো হয়ে যাবে না অতক্ষণ লিকার দিয়ে ফোটাচ্ছ?
না না, সবে চা পাতাটা দিয়ে গেছে।
ও
এই তো এবার ছেঁকে মাকে দিয়ে দেবো। জল কম করতে হবে।
এলাচ দিয়েছে
যা রাজীব
না, লিকার চা এলাচ দি, তোর চাই দিচ্ছি।
আচ্ছা,
ছোটদি বলেছে চা চা বানাচ্ছি, রাজীব বলেছে কি কি যেন
তেল একটা গাছ দেবে, একটু আদা এভাবে ঘষে দেবে,
আদা বলতে দিবি দেখ।
আদা আর কি কি বললো এলাচ গুঁড়ো এমন সব অর্ডার দিয়েছে।
একটা গাছ দেবে, দুধ দেবে, ফুটে যাবে একদম লাস্টে কফিটা দিয়ে ঢেকে তুলে নেবে।
ছোটদি বলছে তুই এসে বানা। বাহ, চায়ের দোকান খুলে দেবো কি?
হ্যাঁ, এমবিএ চাওয়ালা।
ডলি চা না এমবিএ চা আবার কে?
এমা, এমবিএ চাওয়ালা নাম শুনিস নি?
না তো
এমবিএ চাওয়ালা, নচিকেতার চা, এগুলো একটাও নাম শুনিস নি?
না।
পূজা পাটুলিতে নচিকেতার চা ফেমাস।
হ্যাঁ ওইটা জানি, নচি, হ্যাঁ নচিকেতা পাটুলিতে ওটা শুনেছি, কিন্তু এমবিএটা শুনি।
এমবিএটাও এমবিএও আছে, ওই এর পেছন দিকে একটা আছে এমবিএ।
হ্যাঁ আর একজন এখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া হয়ে যাক তারপর তোমাদেরকে একবার দেখাবো ফুটকেটাকে। কফি আমাদের রেডি। আজ কফি কেমন হয়েছে? তো পছন্দের মতন হয়েছে। কফি না সরি চাফি।
চাপি
হুম, চা আর কফি মিলিয়ে না চাফি।
অ্যালকোহল ফ্রি, অ্যালকোহল ফ্রি, এটাও অ্যালকোহল ফ্রি।
আমি উঠতে পারছি
এটা কি? এই উৎসব বাবা, একটু দুধ।
না। না, কফিটা দেবো।
চলো তোমার এই তোমার ফ্রিজটা, তোমার আলমারিটা খুলে কাজে হয়ে গেল।
এই তোদের চাপিটা কেমন হয়েছে? একটুখানি কফিটা গুলে নিতে পারিস, নিচে পড়ে যেতে পারে।
ভালো হয়েছে,
আমি খাবো না। এটা একটু দাও, চা পাতা
হ্যাঁ,
কড়া হয়নি,
দাও।
আমারটা কফি নেই।
কড়া হয়নি। এই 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 কে চেল্লায় এত? আর আর কে চেল্লায়?
শুধু
এই কি হয়েছে তোর?
দেখি দেখি সব।
ওই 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 কি?
টাকা কেটে গেছে তো খানা।
হ্যাঁ বললাম স্টিকার তুলতে।
এ আমার কমছে,
আবার ওরকম করছিস, এরকম এরকম ডাউন ডাউন,
বুঝতে পারছি।
বুঝতে হবে।
না ডাউনে তুই কর, আমি মেরে দিচ্ছি। ডাউনে কর, মাথা ডাউনে কর, এরকম এরকম কর।
এই মাথাটা
ধর ধর ধর।
এই যে, এই যে মাম্মা
এই ছোট দি জামা কাপড়গুলো দেখো তো হবে কিনা।
না দেখ।
মামামকে এখন খাইয়ে দিচ্ছি, বাজে সাড়ে নটা, বাবা না পৌনে দশটা বাজে। খুলে দেখো।
এইটা ঠিক সাইজ হবে, আমি একবার করতে পারি।
ও এটা মা কিনেছে, এটা আমি দেখ দেখিনি।
হুম হ্যাঁ আমি দেখেছিলাম ফোনে একটা এ গ্রিন।
সরো না তুমি, একটু পিছনে সরো না।
ও আচ্ছা, আমার মুখে চলে আসে। টুপিও আছে।
আরগুলো বার করো,
আর প্যানু, প্যানুটা বড় হবে একটু। এই এখানটা তো অনেকগুলো আছে।
বার করো না। মামামের আর ওরই রয়েছে, আর কারোর নেই।
ও
এটা কত ইয়ার্স দেখো, মামামের থ্রি টু ফোর,
এটা আমার নেই না, এটা থ্রি টু ফোর।
এটা মামামের সেম। আলাদা করে রাখো তো, গুলিয়ে যাবে। একই রয়েছে দুজনের। এটা কট সেট বুঝেছো, এর প্যান্টও রয়েছে, দেখো তো,
হ্যাঁ এটা বোধহয় এই প্যান্টটা
দেখো কত ইয়ার রয়েছে।
না, এটা বারো টু আঠেরো।
এটা ইয়ার
ও এইটা তাহলে ও ছোট হবে মনে হয়।
ছোট হবে, ছোট হবে ওর, যা তাহলে পুরোটাই তো চেঞ্জ।
আমি যেমন এই জামাটা থেকে মনে হলো যে ঠিক হবে।
এত বড় জামা থ্রি টু ফোর ইয়ার্স,
মানে এইটা হ্যাঁ একটু বড় হবে,
এটা তো মামাম সামনে বছর পড়তে পারবে,
এটা একটু বড় হবে। এটা থ্রি টু ফোর ইয়ার্স, অনেকটাই বড় হবে।
অনেকটাই বড় হবে, এরকম দেখতে লাগছে।
হ্যাঁ
যা তাহলে মনে হচ্ছে সবগুলোই।
আচ্ছা আমি সেম সেমটাই তুলে আনবো।
হ্যাঁ নরেন্দ্রপুরের ট্রেনসটাই যাবে তাহলে। এইটা দেখো তো হবে কিনা ওর। এটা দেখো দুটো দুরকম হাতা,
ও হ্যাঁ
এটা হবে ওর।
কমাস বারো টু আঠারো দিস.
আমি সবই বারো টু আঠেরো নিয়েছি। এইটা প্যান্টটা ওর দেখো হবে কিনা।
এইটা মামার প্যান্ট।
এটা এটা মামামের প্যান্ট, দেখে নাও সাইজটা একবার। ওটা মামামের তো?
হ্যাঁ এটা মামার প্যান্ট, ওটা বারো টু আঠারো প্যান্ট।
আচ্ছা এইটা এটা দেখো তো ওর হবে কি
হ্যাঁ প্যান্টটা প্যান্টটা হবে।
হবে। রাত সাড়ে দশটার সময় ছোট দিয়ে এখানে ফ্রাইস ভাজছে, কারণ ভাই খেতে চেয়েছে।
না ভাই খেতে চাইনি, ভাই বলছে তো খাবো না খাবো না, তুই খাবো।
তাহলে এতগুলো ভাজছো কেন ছোট দি? তারপর আবার বিরিয়ানি আনিয়েছো, খেতে পারবো আর?
বিরিয়ানিটা নিয়ে চলে যাবে, এখন তো খাবি,
তা নিয়ে চলে গেলেও এখন তো সাড়ে দশটা বাজে, তারপরে তো গিয়ে তো খেতে হবে।
সেই তো খাবি তোরা। এখন এক নয় তিনটে আছে, একটা রাতে।
তাহলে এগারোটা বেজে গেল বেরোতে বেরোতে আমাদের। আসলে মাম্মামকে খাওয়াতে খাওয়াতেই এক ঘন্টা, তারপরে তো বেরোতে পারলাম। পাড়াটা বেশ ভালো লাগে, এত সবার বাড়িতে ফুল গাছ না, ভীষণ সুন্দর লাগে। পাটুলি আমাদের সোনারপুরে মা এরকম হবে জানো, I love Sonarpur, ফাউন্টেন হবে।
ওই মাঝখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিজের সামনেটা খুঁড়ছে না, ওই জন্য।
মোড়ে মাথায়। হ্যাঁ,
তারপরে এ ঝর্ণা মতন হবে।
আর ওই জন্য তো।